গোপাল ভাঁড়ের সুন্দর মিষ্টি গল্প ভোজনেও অর্ধেক দক্ষিণাও অর্ধেক। গল্পটি শুরু করার আগে একটা আমার ছোট্ট কথা, গল্পটি শোনার পর ছোট্ট একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আর গল্পটি কেমন হলো, ভালো কিংবা মন্দ বলতে হবে তো। আপনারা মন্দ বললে আমি আরও আরও ভালো করার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে হবে। গল্পটি শুরু করি। কৃষ্ণনগর বাজারে এক হোটেলের সামনে দাঁড়িয়ে হোটেলওয়ালার সঙ্গে তার বন্ধু গল্প করছিল। এমন সময় দূরে দেখা গেল বাজারে থলে হাতে নিয়ে গোপাল বেশ খুশি মনে হেলতে দুলতে আসছে। বন্ধুটি হোটেলওয়ালাকে বলল, ওকে ঠকাতে পারবি? হোটেলওয়ালার গল্পের হোটেলওয়ালা গোপালের নাম শুনেছিল বটে, কিন্তু তাকে চিনত না। তাই সে বললে, এ আর এমন কি কথা, আমি এক্ষুনি ওনাকে জব্দ করে দিচ্ছি। এই কথা বলে দুই বন্ধুতে হোটেলের মধ্যে চলে গেল। গোপাল এসে কিছুক্ষণ দাঁড়ালো সেই হোটেলের সামনে রাস্তার উপর, কারণ গোপালের এক বন্ধু সেখানে আবার আসার কথা ছিল। গোপাল দাঁড়িয়ে আছে রাস্তায়। ওদিকে হোটেলে তখন মাংস রান্না হচ্ছে, বেশ সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে। হঠাৎ হোটেলওয়ালা গোপালকে ঠকাবার জন্য বেরিয়ে এসে বলল, মশাই, এখানে দাঁড়িয়ে মাংসর গন্ধ শুঁকলেন, এখন দামটা দিন। হোটেলওয়ালার কথা শুনে গোপাল তো অবাক। একটু চিন্তা করে বললে, দেখো ভাই, তোমার মাংস রান্নার গন্ধ শোঁকার জন্য আমি কিন্তু এখানে দাঁড়াইনি, এক বন্ধু আসবে বলেছে তাই দাঁড়িয়ে আছি। রাস্তাটা তো আর তোমার নিজের সম্পত্তি নয়, এটা হলো সর্বসাধারণের। হোটেলওয়ালা বেশ গরম দেখিয়ে বললে, তাতে কি হয়েছে মশাই, জানেন তো ঘানে অর্ধভোজন, গন্ধ শুঁকলেই অর্ধেক খাওয়া হয়, এটা আমাদের হিন্দু শাস্ত্রের বিধান। অতএব এক ডিশ মাংসের দাম আট আনা, তার অর্ধেক চার আনা আপনাকে দিতে হবেই হবে। এই কথা শুনে গোপাল পকেট থেকে একটা সিকি বার করে হোটেলওয়ালার সামনে টং টং করে কয়েকবার বাজিয়ে আবার জামার পকেটে রেখে দিল। হোটেলওয়ালা বললে, কি হলো মশাই, দামটা দিন। গোপাল হেসে বলল, ঘানে যদি অর্ধেক খাওয়া হয় তাহলে শ্রবণেও তো অর্ধেক দাম পাওয়া হয়ে গেছে। আমি যেমন গন্ধ শুঁকেছি, তুমিও তেমনি পয়সার বাদ্যি শুনেছ, তাহলে তোমার দাম তো মিটে গেল। হোটেলওয়ালার সঙ্গে তর্ক বিতর্ক শুনে বিতর্ক শুনে বিশেষত গোপালের যারা চেনা পরিচিত সেখানে ছিল, পথচারী ইতিমধ্যে সেখানে জমায়েত হয়েছিল, তারা সব শুনে হেসে উঠল। বেচারা হোটেলওয়ালা উপযুক্ত জবাব শুনে হোটেলের ভিতর চলে গেল। হোটেলওয়ালার বন্ধুটিও হাসতে হাসতে চলে গেল। গল্পটি এখানেই শেষ হলো। অবশ্যই গল্পটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।